নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আমি এই ভিডিওতে আলোচনা করব এই সিরিজটা নিয়ে, যেখানে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জোনে সেরা ITI কলেজগুলি যেগুলি রয়েছে সেগুলো নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করছি। তোমরা প্রত্যেকেই জানো 2025-26 শিক্ষাবর্ষের জন্য তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ যে প্রক্রিয়া, অর্থাৎ ITI-এর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ প্রক্রিয়া, সেটা কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং সেই ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হওয়ার পরবর্তীকালে তোমাদের প্রকাশিত হবে তোমাদের মেরিট লিস্ট, অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের জন্য ITI-এর মেরিট লিস্ট পাবলিশ হবে। এবার ITI-এর মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পর তোমাদের যে সবথেকে ইম্পর্ট্যান্ট যে প্রক্রিয়া তোমাদের ITI অ্যাডমিশনের ক্ষেত্রে, যথাক্রমে কাউন্সিলিং এবং চয়েস ফিলিং প্রক্রিয়া, সেই কাউন্সিলিং বা চয়েস ফিলিং প্রক্রিয়া কিন্তু শুরু হবে। এবার এই যে কাউন্সিলিং বা চয়েস ফিলিং যে প্রক্রিয়া রয়েছে, এই কাউন্সিলিং বা চয়েস ফিলিং প্রক্রিয়ার জন্য তোমাকে কিন্তু কলেজ চুজ করতে হবে তোমার প্রাপ্ত মার্কসের মানে বা তোমার মেরিটের উপর ভিত্তি করে, মেরিট লিস্টের উপর ভিত্তি করে। এবার যখন তুমি চয়েস ফিলিং করতে যাবে, তখন যদি তোমার কাছে স্পষ্ট ধারণা না থাকে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সেরা ITI college কোনগুলি বা কোন কলেজগুলিতে ফর্ম ফিল আপের সময় বা কাউন্সিলিংয়ের সময় বা চয়েস ফিলিংয়ের সময় আমার সেগুলোকে চয়েসের লিস্টে রাখা উচিত, সেটা না জানলে কিন্তু তোমার অ্যাডমিশান এবং তার পরবর্তী প্রক্রিয়া কিন্তু খুবই কঠিন হবে। তো সেই অ্যাপ্লিকেশান এবং কিভাবে তুমি কাউন্সিলিং করবে সেই সমস্ত কিছু আমি জানিয়ে দেব। তাই এই সিরিজটা তোমরা অবশ্যই দেখো এবং কোন কলেজগুলোকে তোমরা চয়েস লিস্টে রাখলে তোমাদের ভবিষ্যৎ ভালো হবে সেটা কিন্তু দেখে নাও। তো অলরেডি আমি কিন্তু উত্তরবঙ্গের চারটি ডিস্ট্রিক্ট যথাক্রমে আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এবং দার্জিলিং ডিস্ট্রিক্টের ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। এটা উত্তরবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গের এখনও অবধি অনেকগুলো ডিস্ট্রিক্টের ITI কলেজগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে। সেটা হতে পারে বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, এরকম কিন্তু ডিস্ট্রিক্টের ITI কলেজগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে। তো চলো আজকে দেখা যাক নতুন কোন ডিস্ট্রিক্টের ITI কলেজ নিয়ে আমরা আলোচনা করি। এই সিরিজটা কিন্তু যারা ভাবছো যে একদম ফেলনা, কোনো কাজের নয়, তারা কিন্তু অনেক বড় একটা ভুল করছো। কারণ এই সিরিজটা তোমাদের এত হেল্প করবে তোমাদের কাউন্সিলিংয়ের সময়, তখন যদি হেল্প না হয় তখন এই ভিডিওর নিচে এসে কিন্তু কমেন্ট করে দিয়ে যেও যে ফালতু সিরিজ বলে, ঠিক আছে? আমি তোমাদের জানিয়ে দিচ্ছি 100% এটা কিন্তু তোমাদের হেল্প করবে এই সিরিজটা। তো এগুলো আমরা অলরেডি আলোচনা করেছি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঠিক আছে, নদিয়া, হাওড়া, হুগলি, কুচবিহার, এই ডিস্ট্রিক্টগুলো নিয়ে আলোচনা করেছি, দার্জিলিং, কালিম্পং, ঠিক আছে। এবং রিসেন্ট আমরা মুর্শিদাবাদ এবং নদিয়ার মতো ডিস্ট্রিক্টগুলোরও ITI কলেজগুলো নিয়ে আলোচনা করেছি। সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের ITI কলেজগুলো নিয়েও কিন্তু অলরেডি আলোচনা হয়ে গেছে। এই সিরিজের অনেকগুলো ভিডিও অলরেডি পাবলিশ হয়ে গেছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে তারপরে যদি এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের কিন্তু অনেক হেল্প হবে। ওকে, তো চলো দেখা যাক নতুন কোন ডিস্ট্রিক্ট রয়েছে আজকে আমাদের ভাগ্যে, সেটাই আমরা দেখব। এইরকম তোমরা যারা পলিটেকনিকে অ্যাডমিশান নিতে চাও তাদের জন্য কিন্তু সিরিজ রয়েছে, সেটাও তোমরা চাইলে দেখতে পারো, যারা পলিটেকনিকের ক্ষেত্রে উৎসাহী তারা। তো সাউথ 24 পরগনাসের পর আজকে আমাদের আলোচনা হবে পশ্চিম মেদিনীপুরকে নিয়ে। তো পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট কিন্তু অলওয়েজ একটা ভালো ডিস্ট্রিক্ট, যেখানে কিন্তু ITI পড়ার প্রচলন অনেকটা বেশি। তো পশ্চিম মেদিনীপুরের দেখো খড়গপুর, খড়গপুরের ব্যাপারে শোনেনি এমন খুব কম লোকই আছে। তো পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে Hijli government industrial training institute, Hijli government industrial training institute, post office হচ্ছে খড়গপুর, ITI campus, district হচ্ছে মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721302। এখানে যদিও ট্রেড কিছুটা কম রয়েছে, তবে এখানের কিন্তু ট্রেডগুলোর প্রচলন অনেক বেশি, ঠিক আছে। কি কি আছে? Draughtsman, mechanical, electronic, ইলেকট্রনিক্স মেকানিক আর ফিটারের মতো কিন্তু ট্রেড রয়েছে এখানে, ঠিক আছে? তার মানে এখানে ট্রেড কম থাকলেও এই কলেজটি কিন্তু একটা ভালো college, Hijli government industrial training institute, যেখানে ড্রাফটসম্যান, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স মেকানিক এবং ফিটারের মতো ট্রেড আমরা পাচ্ছি। নেক্সট আমরা চলে যাব, দেখো খড়গপুরেই রয়েছে Pingla Government Industrial Training Institute running under PTP। Pingla Government Industrial Training Institute running under PTP। এর ভিলেজ হচ্ছে কান্তপুকুর, পোস্ট অফিস হচ্ছে খিসরি, পুলিশ স্টেশন হচ্ছে পিংলা, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং পিনকোড হচ্ছে 721140। এখানে কিন্তু অনেকগুলো ট্রেড রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ লিস্টে fitter, electrician, welder, computer operator and programming assistant, copper মতো ইম্পর্ট্যান্ট ট্রেড রয়েছে। একটা ভালো কলেজ কিন্তু এটা, Pingla Government Industrial Training Institute. Private কিন্তু দেখতে পাচ্ছি আমরা প্রচুর কলেজ রয়েছে কিন্তু পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে অবস্থিত দেখো Government ITI Debra running under PTP, যার পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন হচ্ছে দেবড়া, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721126, ওয়েস্ট বেঙ্গল। কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে। এখানে ওয়েল্ডার, ফিটার, প্লাম্বার এবং সার্ভেয়ার, এই চারটে ট্রেড, ওয়েল্ডার, ফিটার, প্লাম্বার এবং সার্ভেয়ার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ গভর্নমেন্ট ITI দেবড়াতে running under PTP। Next, এরপরে যে একটা ইম্পর্ট্যান্ট কলেজের নিয়ে কথা বলবো পশ্চিম মেদিনীপুরের, যেটা হচ্ছে মেদিনীপুর সদরে অবস্থিত Government Industrial Training Institute Medinipur. এটা কিন্তু একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কলেজ এবং পশ্চিমবঙ্গের টপ ITI কলেজগুলোর মধ্যে একটি। কি নাম হচ্ছে কলেজটির? Government Industrial Training Institute Medinipur, যার পোস্ট অফিস হচ্ছে রাঙামাটি, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721102। এখানে প্রচুর ট্রেড অ্যাভেলেবিলিটি রয়েছে এবং এটি একটা গভর্নমেন্ট ITI college. এখানে তোমরা পাচ্ছ ইলেকট্রিশিয়ান, ফিটার, মেশিনিস্ট তিনটে ট্রেড, মেকানিক মোটর ভেহিকেল চারটে ট্রেড, টার্নার পাঁচটা ট্রেড, ওয়্যারম্যান ছটা ট্রেড, কার্পেন্টার সাতটা ট্রেড, ফাউন্ডারি ম্যান টেকনিশিয়ান যেটাকে আগে বলা হতো ফাউন্ডারি ম্যান আটটা ট্রেড, সিট মেটাল ওয়ার্কার নটা ট্রেড, ওয়েল্ডার 10টা ট্রেড, সোলার টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল 11টা ট্রেড এবং ড্রোন টেকনিশিয়ান 12টা ট্রেড। মানে কোনো কলেজে যদি 12টা ট্রেড পড়ানো হচ্ছে, যদি প্রত্যেকটা ট্রেডে মোটামুটিভাবে 30 জন স্টুডেন্ট থাকে, তাহলেও প্রায় 360, ঠিক আছে? কোনো কোনো ট্রেডে তো 60টা করেও স্টুডেন্ট থাকে, তার মানে প্রায় 500-র কাছাকাছি স্টুডেন্ট কিন্তু এভরি ইয়ার এনরোল হয় এবং পাস আউট করে বেরোয় এই কলেজ থেকে, Government Industrial Training Institute Medinipur থেকে। তার মানে এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট কলেজ সমগ্র পশ্চিম মেদিনীপুর এবং তার সাথেই পুরো ওয়েস্ট বেঙ্গলের জন্য। তোমরা অবশ্যই কিন্তু তোমাদের চয়েস ফিলিং লিস্টে এই কলেজটিকে রাখতে পারো এবং তোমরা যারা এই কলেজটি পাবে, যারা অলরেডি পশ্চিম মেদিনীপুরেরই বাসিন্দা, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সোনায় সোহাগা সুযোগ রয়েছে ডিস্ট্রিক্ট কোটা থ্রু এই কলেজটি পাওয়ার। ডিস্ট্রিক্ট কোটা কি, স্টেট কোটা কি ইত্যাদি নিয়ে বিশদে জানতে কিন্তু চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দেওয়া হবে। তো পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সদরে অবস্থিত দেখো Government ITI Garbeta, running under PTP, যার পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন হচ্ছে গড়বেতা, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এখানে তোমরা পাচ্ছ welder, electrician, electronic mechanic, fitter, mechanic motor vehicle, MMV এবং সার্ভেয়ারের মতো কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কোর্সেস। নেক্সট দেখো মেদিনীপুর সদরে অবস্থিত Government ITI Keshpur, running under PTP, যার পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন হচ্ছে কেশপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721150, ওয়েস্ট বেঙ্গল। কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এখানে কিন্তু দেখো welder, wireman, electrician, electronic mechanic, fitter, mechanic diesel engine, mechanic motor vehicle, surveyor এবং টার্নার, যথাক্রমে 8-9টা কিন্তু কোর্স এখানেও অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে Government ITI Keshpur running under পিটিপিতে। Next Medinipur সদরে অবস্থিত দেখো গভর্নমেন্ট ITI শালবনি। তো Government ITI Salboni running under PTP, এখানে তোমরা পশ্চিম মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গল শালবনিতে অবস্থিত। তো এখানে তোমরা পাচ্ছ welder, electrician, fitter, mechanic motor vehicle এবং সার্ভেয়ারের মতো অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু ট্রেড। নেক্সট পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমায় অবস্থিত Government ITI Daspur 2 running under PTP। তো এখানে তোমরা পাচ্ছ এটার ভিলেজ হচ্ছে যোধ ঘনশ্যাম, পোস্ট অফিস হচ্ছে শ্যামগঞ্জ, পুলিশ স্টেশন হচ্ছে দাসপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721150। এখানে তোমরা পাচ্ছ fitter, electrician, welder, computer operator and programming assistant. এটা একটা Government ITI college running under PTP।
নেক্সট দেখো, আরেকটা কলেজ ঘাটালেই অবস্থিত, Government ITI Ghatal, running under PTP at Birsingha, post office plus police station হচ্ছে ঘাটাল, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পিনকোড হচ্ছে 721212, ওয়েস্ট বেঙ্গল। এখানে তোমরা পাচ্ছ dress making, welder, surveyor, fitter, electronic mechanic এবং ইলেকট্রিশিয়ানের মতো কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোর্স, যেটা একটা government college, government ITI college running under PTP। তো তোমরা দেখতেই পেলে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে কিন্তু অনেকগুলি ভালো ভালো গভর্নমেন্ট কলেজ রয়েছে। তোমরা এই কলেজগুলি নিয়ে যেতেই পারো চয়েস ফিলিংয়ের সময়, এবং এর পরের দিন আমরা ঝাড়গ্রামের কলেজগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।